আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। বেগুন চাষ পদ্ধতি সম্পর্কিত আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যারা বেগুন চাষ করতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা কিভাবে ছোট্ট একটি বেগুন গাছে অধিক পরিমাণে ফল নিয়ে আসতে পারেন ছোট্ট একটি টিপসের মাধ্যমে, সেই সাথে দেখাবো বেগুন গাছে কখন সার দিতে হয় এবং কি কি সার প্রয়োগ করতে হয় এবং সঠিক পদ্ধতিতে কিভাবে গাছে কাটিং করবেন প্রচুর বেগুন ধরাতে চাইলে। তাছাড়া আপনার বেগুন গাছের বেগুন কি নষ্ট হয়ে যাচ্ছে বা পোকার আক্রমণে পচে যাচ্ছে, তাহলে চিন্তার কিছুই নেই, সব কিছুর সমাধান দিব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। শুরু করার আগে আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা যে বেগুন গাছটি দেখতে পাচ্ছেন, আজকে এটার বয়স বিশ দিন। অবশ্যই গাছের বয়স যখন পনেরো থেকে বিশ দিন হবে তখন সার দেওয়ার চেষ্টা করবেন। সার দেওয়ার আগে আপনাদের যে কাজটা করতে হবে, গাছের আশেপাশে যদি কোনো আগাছা থাকে তাহলে সেটা পরিষ্কার করে দিবেন। এরপর গাছের নিচে যদি কোনো নষ্ট বা মরা পাতা থাকে তাহলে সেগুলো নিয়ে ফেলবেন। আমার গাছে কোনো নষ্ট বা মরা পাতা নেই, কারণ এগুলো আমি প্রতিদিন পরিচর্যা করি। এই পাতাগুলো থাকলে আপনার গাছের রোগ আক্রান্ত হতে পারে, মাটি থেকে ব্যাকটেরিয়ার সাহায্যে গাছ মারাও যেতে পারে। এরপর গাছের চারপাশের মাটিগুলো আলগা করে দিবেন। গাছের চারপাশের মাটিগুলো এমনভাবে আলগা করে দিতে হবে যাতে জৈব সার, গোবর সার এবং রাসায়নিক সার দেওয়ার জন্য পর্যাপ্ত জায়গা থাকে। গাছের চারপাশে গর্তের মতো করে তিন থেকে চার ইঞ্চি দূরত্বে নালা করে নেবেন। এভাবে করলে গাছ থেকে যে শিকড় বের হবে সেগুলো ভালো বৃদ্ধি পাবে। আপনার গাছের শিকড় যদি ভালো বৃদ্ধি পায় তাহলে গাছও ভালো বৃদ্ধি পাবে এবং ফলন ভালো হবে। দেখতে পাচ্তেছেন আমার সম্পূর্ণ কাজ হয়ে গেছে। এখন সার দেওয়ার পালা। সর্বপ্রথম কিছু পরিমাণে গোবর সার বা জৈব সার দিয়ে দিবেন। এগুলো পরিমাণ মতো দিতে পারেন বা বেশি দিলেও কোনো সমস্যা নেই। মনে রাখবেন, গোবর বা জৈব সারে কিন্তু সব সারের কার্যকারিতা রয়েছে।
এরপর দিয়ে দিবেন ইউরিয়া সার। এই সার কতটুকু দিবেন? প্রত্যেকটি মাদার মধ্যে বিশ থেকে পঁচিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সারে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে এবং গাছের পাতা সবুজ করতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন টিএসপি সার। টিএসপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফসফরাস। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে পঁচিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সার গাছের কাঠামো শক্ত করে এবং প্রচুর বেগুন ধরাতে সহায়তা করে। এরপর দিয়ে দিবেন এমওপি সার, অর্থাৎ পটাশ সার। এই সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই সার প্রত্যেকটি মাদার মধ্যে ত্রিশ গ্রাম করে দিয়ে দিবেন। এই সার দিলে বিভিন্ন ধরনের রোগ বালাই এবং বেগুন গাছে ফুল ঝরে পড়ার সমস্যা থেকে আপনার গাছকে রক্ষা করবে। এভাবে সব সার গাছের চারপাশে ভালো করে দিয়ে দিবেন। খেয়াল করবেন গাছের সাথে যেন আপনার সারগুলো লেগে না যায়, তাহলে গাছের গোড়ায় বা গাছের পাতায় যদি সারগুলো কোনোভাবে লেগে যায় তাহলে আপনার গাছটা মারা যেতে পারে। সব সার দেয়া হয়ে গেলে মাটি দিয়ে সব সারগুলো ঢেকে দিবেন। সব সার ঢাকা হয়ে গেলে হালকা করে পানি দিয়ে দিবেন, যাতে করে সারগুলো সহজে মাটির সাথে দ্রবীভূত হয়ে যেতে পারে। এখন দেখা যাক কিভাবে কাটিং করবেন। প্রচুর বেগুন ধরাতে চাইলে সার দেওয়ার পাঁচ থেকে সাত দিন পর অবশ্যই কাটিং করবেন। আমি একটি গাছ বেছে নিলাম আমি একটি গাছ বেছে নিলাম কাটিং করার জন্য। খেয়াল করলে দেখবেন এখানে কিন্তু বড় বড় কয়েকটি পাতা হয়েছে এবং ফুল আসা শুরু করতেছে, কিন্তু এই গাছে তেমন কোনো শাখা প্রশাখা নেই। মূলত আমরা এই কাটিংটি করব গাছের প্রচুর শাখা প্রশাখা আনার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন এই গাছে একটা বা দুইটা ফুল এসেছে, কিন্তু কোনো শাখা প্রশাখা নেই। মূলত আমরা কাটিংটি করব গাছে প্রচুর শাখা প্রশাখা আনার জন্য। গাছে যত বেশি শাখা প্রশাখা হবে তত বেশি কিন্তু আপনারা বেগুন ধরাতে পারবেন একটি গাছে। কাটিংটি করার জন্য আপনাকে আগে চিনতে হবে এই গাছের শাখা কোনটি।
আপনারা এখানে দেখুন মেন শাখা, অর্থাৎ বর্তমানে যে প্রধান শাখা, আমরা কিন্তু এই শাখাটি কেটে দিব। আসলে এটা কেটে দিলে কি হবে, এটা কেটে দিলে বেগুন গাছের এপিক্যাল ডমিনেন্স যে প্রভাবটা রয়েছে সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। এপিক্যাল ডমিনেন্টের প্রভাব যখন বেড়ে যাবে, আপনার গাছের নিচে যে শাখাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত বড় হতে থাকবে, অর্থাৎ গাছটি খুব দ্রুত ঝোপালো হতে থাকবে। এই যে দেখুন ছোটো ছোটো শাখা, এগুলো দ্রুত বড় হবে এবং সেই শাখাগুলোতে প্রচুর বেগুন ধরবে।